নমস্কার বন্ধুরা, Sahelir Rannabannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেছি একটা ছোট্ট রান্নার রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে চলে এসেছি কড়াইশুটির কচুরি। দারুণ স্বাদের একটা রেসিপি, আর খুব সহজভাবে কিভাবে বানিয়ে নেবেন তার একটা ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এখানে আমি 500 গ্রাম কড়াইশুঁটি খুব ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে কড়াইশুঁটিটা তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা আর 3 টুকরো আদা দিয়ে এবার এটাকে একটু ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এবারে একটা ভাজা মশলা রেডি করে নেব। জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। এদিকে কড়াই 2 চামচ সাদা তেল দিয়েছি, তার মধ্যে একটু কালো জিরে আর একটু হিং ফোড়ন দিয়ে বেটে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণ, 1 চামচ চিনি আর ওই ভেজে রাখা মশলা 2 চামচ দিয়ে খুব ভালো করে পুরটাকে রেডি করে নেব। এই ভাজা মশলা দেওয়ার জন্য এই কড়াইশুঁটির কচুরিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। এইভাবে আপনারাও একবার এই ভাজা মশলা দিয়ে কচুরি করে দেখতে পারেন, আশা করছি অনেক ভালো খেতে লাগবে। তো লবণ, চিনি আর এই ভাজা মশলা দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে রেডি করে নিচ্ছি। দেখুন মিশ্রণটা কিন্তু একদম শুকনো হয়ে এসেছে। চাইলে এর মধ্যে আপনারা 1 চামচ বেসন দিয়ে দিতে পারেন, তাহলে আরও তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। এবারে আমি 400 গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ, 1 চামচ চিনি আর 2 চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবারে এই লেচিগুলো থেকে একটা একটা করে লেচি নিয়ে তার মধ্যে বাটির মতো শেপ দিয়ে পুর ভরে দেব। দেখুন আমি এখানে একটা লেচি নিয়েছি, এটাকে একটু বাটির মতো শেপ দিয়েছি আর এদিক থেকে একটু পুর নিয়ে ভালো করে ভিতরে দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। এইভাবে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আমি এখানে একটু ছোট সাইজের লেচি কেটেছি, আপনারা চাইলে বড় বড়ও করে নিতে পারেন। মুখটাকে খুব ভালো করে বন্ধ না করলে কিন্তু মুখ থেকে ফেটে বেরিয়ে যাবে, তো তার জন্য মুখটাকে খুব ভালো করে একটু বন্ধ করে দিতে হবে। তো এইভাবে আমি সব লেচিগুলোকে রেডি করে নিচ্ছি। এবারে আমি লেচিগুলোকে একটু ভালো করে বেলে নিচ্ছি। আমি এখানে 7 থেকে 8খানা একটু ভালো করে বেলে নিয়েছি। তারপরে এদিকে কড়া বসিয়ে দিয়েছি। দেখুন কড়ায় তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। যেহেতু ভিতরে পুর দেওয়া রয়েছে, ফুলে উঠতে একটু সময় লাগবে, তাই গ্যাস মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে আস্তে করে ভেজে নিতে হবে। তো খুব বেশি গ্যাস জোরে দেওয়া থাকলে লুচিটা কিন্তু খুব লাল হয়ে যাবে, কিন্তু ভিতরের পুরটা খুব ভালোভাবে তৈরি হবে না, তাতে লুচি কিন্তু খেতে ভালো লাগবে না, ভিতরে একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আমি আরও একটা দিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর ফুলে উঠছে।
তো এইভাবে আমি সব লুচিগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন কত সহজে কত চটজলদি একটা ছোট্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে খেতে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর দেখতে পাচ্ছেন লুচিগুলো কিন্তু সবগুলো খুব সুন্দর ফুলে উঠছে। তো এবার আমি সব লুচিগুলোকে তুলে নিচ্ছি। তো কড়াইশুটির কচুরি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না। আর অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।